এখন কি নগদ এক হাজার টাকা নিয়ে রিস্ক ফ্রি থাকবেন নাকি এখান থেকে একটা ড্র নিবেন?
রিজিকের মালিক হতে পারে।
এটা কয় টাকা দেখেন,
এটা দুই হাজার টাকা,
এটা কয় টাকা দেখেন,
এটা তিন হাজার।
এটা তিন হাজার।
হম, হ্যাঁ, থেকে আসছে।
দেখে দেখে ঢুকাচ্ছেন তো? দেন। আপনি আমার থেকে আসছেন, আপনার সমস্যা
হ্যাঁ, আমার বাবা, আমার মা নাই, মা ক্যান্সার হয়ে মারা গেছে। বাবা চারবার স্ট্রোক করছে, নর্মাল স্ট্রোক আর কি। দুই বছর যে স্ট্রোক করছে, ব্রেনটা মগজের পানি বলে শুকিয়ে গেছে। এখন মানে মুখ দিয়ে কথাও বলতে পারে না, আর শুধু কাশে, মানে এমনি কোনো কাশি নাই, মানে পানি খেতে গেলেই কাশ, আর রাইতে অনেক কাশে, আর এদিকে মানে অনেক আওয়াজ হয়। বুঝছেন, আমার চিকিৎসার জন্য।
মানে আপনি আপনার আব্বার চিকিৎসা করাচ্ছেন, বুঝছি। তো আপনার হাজবেন্ড?
আমার হাজব্যান্ড নাই,
ও,
আমার দুটো মেয়ে,
মেয়েরা বড় হয়েছে,
বড়টা বড় হয়েছে ষোলো বছর, আর এটা তো দেখছেন না।
তো আপনি কোনো জব টব করতেছেন না?
আমি বাসার ভিতরে কাজ করি, বাবা অসুস্থ, বেশি অসুস্থ। যদি বলেন তাহলে নিয়ে আসবো আর কি। বাবা
না না, আনতে হবে না। তো আপনি আজকে সারাদিনে কয় টাকা তুলছেন
দেখেন কয় টাকা তুলছি, সারাদিনে না, মাগরিবের আগে আসছে,
দেখান? মাগরিবের আগে আসছেন। তো এটাতে আপনি কি মানে সবসময় বের হন না মাঝে মধ্যে বের হন?
মাঝে মধ্যে আসি। বাপের ওষুধ লাগে, পাঁচশো দশটা করে ওষুধ।
বুঝতে পারছি।
এখন আইজ ওনারা আবার ডাক্তার দেখাবো, অনেক সমস্যা। মা তো নাই, মা জ্বরে ক্যান্সার হয়ে মারা গেছে দুই হাজার আঠারো সালে আগস্টের চার তারিখে মা মারা গেছে।
দেখি আজকে কত টাকা তুলছেন, দেন বের করেন, এখানে দেন, দেন এখানে রাখেন। এটা কি প্রতিদিন এরকম উঠে?
আমি তো প্রতিদিন আসি না, সপ্তাহে একদিন দুদিন আসি। আজকে আইসি না, আবার সামনের সপ্তাহে আসবো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে আনুমানিক কত টাকা হবে?
দু তিনশো তিন চারশো তো হবেই, পাঁচশো হবে।
হ্যাঁ, পাঁচশো টাকা হবে,
আপনার গয়না দেখেন,
আইডিয়া করেন। এখানে যদি চারশো টাকা হয়, হ্যাঁ, যদি চারশোর মধ্যে থাকে, চারশো পঞ্চাশ ষাট সত্তর থাকুক, আমি তার ডাবল দিব আপনি। আর যদি পাঁচশো টাকা বলে, যদি এখানে পাঁচশো টাকার মধ্যে হয়, হ্যাঁ ছয়শো শিওর
পাঁচ ছয়শো হইতে পারে। কিভাবে বলবো না গয়না, পয়সা আছে তো।
না গুনা যদি আপনি বলতে পারেন যে এখানে কত টাকা হবে, ধরেন ছয়শো টাকা বলছেন, ছয়শো নব্বই টাকাও যদি হয়, আটানব্বইও যদি হয়, সাতশোতে যাইতে পারবে না, তাইলে আমি আপনার এটার ডাবল টাকা দিব। আবার যদি ছয়শোর কম হয় তাইলে আপনি ফেল।
দেখি একটা আইডিয়া করে বলেন কত টাকা হয়েছে।
এক হাজার হবে।
এক হাজার। দেখি ভাই আপনি আসি কোন আসেন, আপনি গুনে দেখেন, এদিকে বসেন। যদি এক হাজার টাকা হয় আপনি দুই হাজার টাকা পাবেন, যদি কম হয় তাহলে আপনি হেরে গেলেন। এর স্কুলে ভর্তি করাইছেন?
হুম, ব্যাপারী পাড়া পালি বিয়েতে পড়াইছি।
ওটা কি সরকারি?
হ্যাঁ, সরকারি।
কোনো টাকা পয়সা খরচ নেই?
না,
ভালো।
টাকা পয়সা পাচ্ছি না, শুধু আমি স্কুলের ড্রেসটা নিজে বানাইতে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে আছে একশো সাতাত্তর টাকা।
আচ্ছা, একশো সাতাত্তর।
হুম,
কি মনে হচ্ছে এক হাজার টাকা হবে? হবে এক হাজার টাকা?
কিভাবে বলবো?
আটশো,
আটশো, এখানে আছে একশো আটাত্তর।
আটশো টাকা, নয়শো সাতাত্তর।
হ্যাঁ।
তাহলে আর কয় টাকা বাকি ছিল? আর তেইশ টাকার জন্য এক হাজার টাকা হয় নাই বরাবর। তখন তো আপনি তো পাইলেন না। হ্যাঁ,
এক হাজার টাকার কাছাকাছি
এক হাজার টাকার কাছাকাছি, তাহলে ওনারা দেওয়া যায়, দিতে পারবো। কি নয়শো সাতাত্তর, এক হাজারের কাছাকাছি তো,
এক হাজার।
হুম,
বিশ টাকা পঁচিশ টাকা কম বেশি আর কি। এখন আপনি চাইলে এখান থেকে একটা ড্র তুলতে পারেন অথবা এক হাজার টাকা নিয়ে যেতে পারেন। এখন কি এখান থেকে ড্র নিবেন না এক হাজার টাকা নিবেন, কোনটা নিবেন?
নে নেই, ডর নিলে কি হইব?
টাকা নেবেন না? ড্র নিলে এখানে পঞ্চাশ টাকাও আছে, পঞ্চাশ টাকা উঠতে পারে, পনেরোশো টাকা উঠতে পারে, তিন হাজার টাকা উঠতে পারে,
আল্লাহ পাক যা চায় আর রিজিকের মালিক তো
যা আছে। এখন কি নগদ এক হাজার টাকা নিয়ে রিস্ক ফ্রি থাকবেন, নাকি এখান থেকে একটা ড্র নিবেন?
আমি তো জানি না, আপনি বলেন।
আপনি কোনটা নেবেন? এই যে দোনোটা দিলাম, আপনি যে কোনো একটা নিতে পারেন।
ডর নেই।
ড্র নিবেন, মানে ক্লিয়ার তো, পরে পস্তাবেন না তো?
হ্যাঁ নেই। হ্যাঁ কি কি প্রস্তাব আপনারা কি করে রাখছেন কে জানে, আমি তার জানি না।
তাহলে আপনার সামনে খুলে খুলে দেখাই। হ্যাঁ, এই যে এটা খালি বক্স রাখলাম।
আচ্ছা,
এটা কত?
পনেরোশো।
হ্যাঁ, এটা পনেরোশো। দেন এটা রাখেন। এটা কয় টাকা দেখেন?
এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার। এটা কয় টাকা দেখেন?
এটা তিন হাজার।
এটা তিন হাজার।
হম, হ্যাঁ,
দেখে দেখে ঢুকাচ্ছেন তো? দেন এটা। এটা কয় টাকা?
এটা দুইশো।
এটা দুশো দিলাম। এটা কয় টাকা?
এটা তিনশো।
সব কিন্তু আপনার সামনেই দিতেছি,
হ্যাঁ দেন একশো।
সব থাকবে ওখানে। আসি ভাইয়া, নেন এবার এখান থেকে একটা নেন, খুলেন আপনি, খুলে আপনি দেখেন
দুইশো।
কত পাইছেন।
দুইশো।
আমার কোনো দোষ আছে?
না, আপনার কোনো দোষ নাই।
মানে কোনো জালিয়াতি বা জাদুকরি কিছু আছে?
না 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 না।
কিছু নাই। এই দুশো টাকা দাও। আপনি দুশো টাকা পাইছেন, এই যে এক হাজার টাকা লস করছেন,
আলহামদুলিল্লাহ,
এটা আপনার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন? আপনি আরেকবার আসবেন, আরেকবার ইনশাল্লাহ একটা বিগেস্ট অ্যামাউন্ট জিতবেন
কবে আসবো বলেন?
আবার আগামী বৃহস্পতিবারে।
আসবো, দোয়া করবেন। হ্যাঁ, খুশি।
খুশি তো? নাকি আবার টানবেন?
না না,
আর টানবেন না? তাহলে আগামী সপ্তাহে আবার টানবেন।
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচাই যদি রাখে আর কি। মানুষের তো হায়াত মৌতের কথা বলা যায় না, মানুষের তো এখন হায়াত কম।
তাহলে আগামী বৃহস্পতিবার রাতে আমরা এর মানে এমন না যে ভিক্ষাবৃত্তিতে ভিক্ষাবৃত্তিকে আমরা উৎসাহিত করতেছি, এটা না, আমরা ভিক্ষাবৃত্তিটাকে ঘৃণা করি, কিন্তু যার যার এলাকার মানুষ, যার যার আত্মীয় স্বজন, যার যার পাড়া প্রতিবেশীকে যদি আমরা সহযোগিতা না করি, তাদের পাশে না দাঁড়াই, তাহলে আমাদের চাচা চাচি ফুফু, আমাদের বোন, আমাদের ভাই, এরাই রাস্তা নামবে ভিক্ষাবৃত্তি করতে।
হুম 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 করছি।
অনেকেই কিন্তু বড় বড় আমরা কথা বলি যে ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করা হচ্ছে, ভিক্ষা দেওয়াটা ভালো না, ভিক্ষা দিবেন না, কিন্তু তারা তাদের আত্মীয় স্বজনের খোঁজ রাখে কিনা, এটা একটা প্রশ্ন থেকে যায়।
হুম হুম কেউ কারো পাশে থাকে না ভাইয়া।
হ্যাঁ, আপনি যদি আপনার আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখেন, আপনার পাড়া প্রতিবেশীর খোঁজ খবর রাখেন, তাহলে এই মানুষগুলো রাস্তায় নামে না, মানুষের কাছে হাত পাতে না।
হুম।
তো আমরা এই প্রোগ্রামটার মাধ্যমে কোনোভাবেই ভিক্ষাবৃত্তিকে প্রশ্রয় দিচ্ছি না, জাস্ট আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি। আপনিও চাইলে এটাকে শেয়ার করে দিয়ে আপনি পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ।
এটা
এটা দিয়ে দিতে পারবেন, এটা আমার।
হ্যাঁ, তাহলে আগামী শুক্রবার আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়।
আবার আসবেন আগামী বৃহস্পতিবার। হম, আপনার জন্য একটা ড্র পাওনা রইল আর কি।
আর মরে গেলে মরে গেলে কিন্তু গাড়িটা ফিরে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। এই গেটটা খুলে দাও।
মানে সব।
এটা এই এই পেজটা হচ্ছে পথের আড্ডা এবং পথের ভালোবাসা। এটা পথের ভালোবাসা পথে পথে বিতরণ হয়, আর পথের আড্ডা পেজটা হচ্ছে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে উত্তর দিতে পারলে পুরস্কার দেয়।
হুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।